হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব পুরনো কিছু জিনিস। তো আজকে আমি আছি একটি ব্রিজের উপর, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি কিন্তু ছোটোখাটো একটি ব্রিজ। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটি কিন্তু ছোটোখাটো কিন্তু একটি ব্রিজ। তো এখানে কিন্তু ব্রিজের কিন্তু একটি নামও দেওয়া রয়েছে, 312 নাম্বার কিন্তু ব্রিজ এটা দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ওখানে নাম দেওয়া। এবং এটা কিন্তু অনেক ছোটোখাটো একটি ব্রিজ এবং এই ব্রিজটি কিন্তু প্রায় 200 বছরের পুরনো একটি ব্রিজ। তো আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব এই প্রায় 200 বছরের পুরনো এই ব্রিজটি নিয়ে। এই ব্রিজটি কেন মেরামত করা হয় না এবং এই পর্যায়ে মানে কী অবস্থায় আছে ব্রিজটি। তো এটা কিন্তু হচ্ছে এখনও কিন্তু রানিং কিন্তু রেল গাড়ি কিন্তু এই ব্রিজের উপর দিয়ে কিন্তু চলাচল করে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ব্রিজটির কিন্তু সাইড কিন্তু আশেপাশে যে দেখতে পাচ্ছেন ছোটোখাটো একটি ব্রিজ এবং বন্যাকালীন সময় কিন্তু নিচ দিয়ে কিন্তু এখানে কিন্তু পানি জমা পড়ে এবং আশেপাশের যে এলাকাবাসী রয়েছে তারা কিন্তু এই ব্রিজের নিচ দিয়ে কিন্তু এখানে কিন্তু মাছ ধরে। এবং আমি যদি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করি, তাহলে এখানে নিচে ব্রিজের সাথে কিন্তু একটি সাপোর্ট দেওয়া রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু বিভিন্ন কাঠ এবং কি লোহা দিয়ে কিন্তু এগুলোকে প্রোটেকশন দেওয়া রয়েছে, যাতে করে ওই আপনার যে সাপোর্টটা রয়েছে ওই সাপোর্টটার উপরে যাতে কেউ উঠতে না পারে, তো এই জন্যই ওই সাপোর্টটা দেওয়া। তো এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন এই ব্রিজের কিন্তু যে কাঠের যে এইগুলো রয়েছে, সাপোর্টগুলো রয়েছে, এগুলো কিন্তু এখন অনেক পুরাতন হয়ে গেছে। তো এগুলো কিন্তু এখন মেরামত করা প্রয়োজন, কারণ রেলগাড়ি কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এরকম যদি এগুলো মেরামত করা না হয়। তো বন্ধুরা, আপনারা কে কে কোথা থেকে ব্লগগুলো দেখছেন তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন। তো সকলে ভালো থাকবেন, আবার আপনাদের মাঝে দেখাবো নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।